আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সকলে ভালো আছেন। ব্র্যান্ড বাজার থেকে চলে আসলাম গ্রিন নতুন মডেলের এসিগুলোর আজকের এই ভিডিওটি নিয়ে, যেখানে রয়েছে চমৎকার ডিসকাউন্ট অফার। সামনে কিন্তু জানেন ভ্যাট এয়ার নতুন ভ্যাটের কারণে কিছু দাম বেড়েছে, তারপরেও ব্র্যান্ড বাজারে কিন্তু গ্রি এসির দাম আগের মতোই আপনি পাচ্ছেন এবং কিছু কিছু মডেলের দাম কিন্তু আগের থেকে আরও বেশ কম। তো গ্রির যে তিনটি মডেলকে নিয়ে আমরা আজকে কথা বলবো তা হচ্ছে জিএস আঠারো এক্স সিও এ, এটি হচ্ছে কসমো সিরিজ, তার পাশে রয়েছে আপনার সিমো সিরিজ এবং সবার শেষে রয়েছে জেনো সিরিজ। মোট তিনটি সিরিজের আপনার এক টন, দেড় টন, দুই টন এসি কিন্তু ব্র্যান্ড বাজার থেকে সবচেয়ে কম দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিনতে পারবেন। এবং নতুন এই গ্যারান্টি কার্ড থাকবে বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, সাথে দুই বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন চারটি। এবং নতুন এই এই মডেলের এসিগুলো যারা দেখে নিতে চাচ্ছেন ব্র্যান্ড বাজারে চলে আসুন, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে ব্র্যান্ড বাজারের ডিসপ্লে সেন্টার রয়েছে। এখানে আসলে আপনি দেখে নিতে পারবেন আপনার পছন্দের এই গ্রি এসিগুলো একে একে দেখে বেছে নিতে পারবেন। এছাড়াও ফোন করতে পারেন যারা ঘরে বসে কিনতে চান zero one six one nine double five double zero three zero নাম্বারে অথবা zero one six one eight zero two eight five nine zero নাম্বারে। এবার আসি যে মূল যে বিষয়টি, গ্রি যে মডেল রয়েছে এই তিনটি মডেলের ক্ষেত্রেই আপনারা এক টন, দেড় টন, দুই টন পাবেন। এক টন Gree inverter AC পাচ্ছেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়। এক টন Gree inverter AC পাচ্ছেন একান্ন হাজার পাঁচশো। দেড় টন পাচ্ছেন আপনার জেনো সিরিজ এবং সিমো সিরিজে, জেনো এবং সিমো সিরিজে কিন্তু এই যে এটা হচ্ছে সিমো সিরিজ, এটা হচ্ছে জ্যানো সিরিজ, এই দুইটি সিরিজের ক্ষেত্রে দেড় টনের দাম থাকতেছে আটষট্টি হাজার পাঁচশো। আর কসমো সিরিজ যেটি কিনবেন এটির ক্ষেত্রে কিন্তু দাম থাকবে উনসত্তর হাজার, হ্যাঁ সিক্সটি নাইন থাউজেন্ড টাকা। আর দুই টন নিলে সবগুলোর দাম কিন্তু একই থাকবে, দুই টনের দাম থাকবে আপনার মাত্র একাশি হাজার টাকায়। এবং এর সাথেও ঢাকার মধ্যে আপনার ডেলিভারি, ফিটিং, দশ ফিট পাইপ, অ্যাঙ্গেল সহ, এবং এই এবং অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে, দুঃখিত, ডেলিভারি, ফিটিং, দশ ফিট পাইপ আপনারা ফ্রি পাবেন, অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। তো যারা একটু আগের যে মডেলগুলো চব্বিশ সালের বা তেইশ সালের মডেল নিতে চাচ্ছেন, এক্স এল এম বি সিরিজ পঁয়ষট্টি হাজার পাঁচশো, এফ বি ও পিইউবির দামও থাকবে পঁয়ষট্টি হাজার পাঁচশো, তবে শুধুমাত্র দেড় টন এসি পাবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ সবচেয়ে ভালো মানের এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির এসি কিনতে চাচ্ছেন, তাহলে ব্র্যান্ড বাজারে আসতে হবে এবং আপনার পছন্দের এই এসিগুলো এখনই আপনি ব্র্যান্ড বাজার থেকে সবচেয়ে চিপেস্ট প্রাইসে কিনতে আমাদের শপে চলে আসুন। হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করুন zero one six one nine double five double zero three zero নাম্বারে। ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।